Oh my god, first স্পিনে পেয়ে গেছি গ্রোজা। ও মাই গড, অবিশ্বাস্য ব্যাপারে ভাই। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বর্তমানে অনেকগুলো রাকুলের মধ্যে ডিসকাউন্ট চলছে। আজকে যেহেতু ডিসকাউন্ট আছে, আমরা ওগুলোতে স্পিন মারবো। একবার শুধু ডিসকাউন্ট যতক্ষণ থাকবো ততক্ষণ, ঠিক আছে, এরপর স্পিন মারবো না। তো দেখা যাক আমরা কততে স্পিন মেরে কিছু পাই কি না, ট্রাই করবো। ওকে ইনশাল্লাহ। চলো স্পিন মারা যাক। ফার্স্ট আমরা নিউ ক্রিমিনালের মধ্যে ওকে চল্লিশ diamond accept spin, first token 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 by দিয়ে দিয়ে দিতে পাই ফার্স্ট। আরে পাই ভাই কেউ না, আরে জানতাম গিয়ে না দিবে না আমাদেরকে। টোয়েন্টি প্লাস টোকেন দিয়েছে। এই রাখলাম তো কাট আছে, ফার্স্ট কার্ড স্পিন মারি। ওকে স্পিন মারি দিলাম, টোকেন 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 কিছু দিবে না জানি। ওকে যাই হোক, কিছু দিল না আমাদেরকে। এতে টোকেন পেয়েছি। ওকে যাক, আমাদের সেকেন্ড রাখলো এটা চার ডায়মন্ড স্পিন আর দিচ্ছে নাকি দিয়ে, আরে দিল না। যাক, second forty diamond spin. Okay একটা দুইটা তিনটা চারটা এগারোটা স্পিন। ওকে ডান। ফার্স্ট একটা দে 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 দে, আরে কি দিল এগুলো আমার। তো যাই হোক, সেকেন্ড এরপর থাকবে কোনো একদম ডিসকাউন্ট আছে আমার এটা। ও এখানে spin ninety diamond token token token, আরে দিয়ে দিচ্ছে। আর আরে ভাই টোকেন দিয়েছে কি রে ভাই। আচ্ছা আমাদের টোকেন রয়েছে প্রায় টু হান্ড্রেড ফিফটি টু, মানে এক দুইশো বাউন্ন টোকেন রয়েছে। এখানে কিছু এক্সচেঞ্জ করতে পারি, এখানে কি এক্সচেঞ্জ করে নেওয়া যায়। ওকে এখানে এই গান থেকে গান ক্রিয়েট করলে ভালো। ওকে গান নিয়ে ফেললাম, আমরা এক্সচেঞ্জ করে গোজা নিয়ে ফেললাম। ওকে গোজা ডান, একশো বাহাত্তরটা পঁচাত্তরটা টোকেন। ওকে এখান থেকে যা স্পিন মারার স্পিন তো মেরে দিয়েছি, আর ডিসকাউন্ট কোনো ইভেন্ট নেই। সেকেন্ড ডিসকাউন্ট ইভেন্ট কোনটাতে আছে, এতে সবগুলো থাকবে, লাভ নেই। ওকে সেকেন্ড আমাদের নতুন ডিসকাউন্ট ইভেন্ট যেটা আছে, ওকে ডিসকাউন্ট ইভেন্টটা দেখি কি পাওয়া যায়। ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছিলাম, ওইখান থেকে কার্ডগুলো কিনে ফেলি। ওকে পাঁচটা card twenty diamond plus. Okay আগে ডায়মন্ড কার্ডটা ক্রয় করে ফেলি, আগে কার্ডটা ক্রয় করা হয়ে গেছে। ওকে সেকেন্ডে স্পিনটা মেরে দিয়েছি, না ডায়মন্ড না ডায়মন্ড, আরে ভাই, আরে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। এখান থেকে কিছু নেওয়ার কিছু নেওয়ার ইচ্ছা নেই। ওকে দিনটুকু তোমার ভালো কাটুক। তো যাই হোক, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছে, ফার্স্ট কষ্ট একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে। ওকে অ্যান্ড সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।